সবাইকে স্বাগত আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী আট দশমিক চারে এক নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। সমস্যাটি হলো, ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে বহিস্থ কোনো বিন্দু পি থেকে বৃত্তের দুটি স্পর্শক টানা হলো। প্রমাণ করো যে অতি সরল রেখা স্পর্শ জ্যায়ের লম্ব দ্বিখণ্ডক। তাহলে আমরা প্রথমে আগে একটা বৃত্ত অঙ্কন করি যার কেন্দ্র হচ্ছে ও। ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করলাম যার কেন্দ্র হচ্ছে ও। এখন বহিস্থ একটি বিন্দু পি থেকে বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করব। ধরলাম বহিস্থ বিন্দুটি হচ্ছে পি, এটা হচ্ছে পি বিন্দু যা বৃত্তের বাইরে অবস্থিত। বৃত্তে আমরা যদি দুটি স্পর্শক আঁকি, এই একটি স্পর্শক এবং এই আর একটি স্পর্শক। পি বিন্দু থেকে ধরলাম এই স্পর্শ বিন্দুটির নাম এ আর এই স্পর্শ বিন্দুটির নাম বি। বি। এখন আমরা পি এ এবং পি বি হচ্ছে আমাদের বহিস্থ পি বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক এবং ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। প্রমাণ করতে হবে আমাদের ও পি রেখা এবং ও এবং পি যোগ করি। ও পি রেখা স্পর্শ জ্যায়ের লম্ব দ্বিখণ্ডক। আমরা স্পর্শ জ্যা পাবো যদি এ এবং বি বিন্দু যোগ করি, তাহলে আমরা স্পর্শ জ্যা পাবো। স্পর্শ জ্যা এ বি হচ্ছে আমাদের স্পর্শ জ্যা, এখানে এ বি হচ্ছে স্পর্শ জ্যা। স্পর্শ বিন্দু দুটো যোগ করলে যে জ্যা পাওয়া যায় সেটাই হচ্ছে স্পর্শ জ্যা। এখন আমরা ও এ এবং ও বি যোগ করি, ও এ এবং ও বি যোগ করি। এখন ত্রিভুজ ও পি এ, ত্রিভুজ ও পি এ এবং ত্রিভুজ ও পি বি, এই ত্রিভুজটা O P B, O P B A, P A সমান পি বি। আমরা জানি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুটি স্পর্শক টানলে তাদের দৈর্ঘ্য পরস্পর সমান। তার মানে বৃত্তের বহিস্থ বিন্দু পি থেকে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে আমরা দুটি স্পর্শক অঙ্কন করেছি, একটি পি এ এবং অপরটি পি বি, তাদের দৈর্ঘ্য সমান হবে। বহিস্থ বিন্দু থেকে স্পর্শক টানলে তাদের দৈর্ঘ্য সমান। বহিস্থ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক দুটি পরস্পর সমান। অঙ্কিত স্পর্শক দুটি পরস্পর সমান। এখন ত্রিভুজ পি ও পি এ এবং ত্রিভুজ ও পি বি এর পি এ সমান পি বি এবং ও এ সমান ও বি, ও এ সমান ও বি, কারণ তারা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ এবং ওপি সমান ওপি। ওপি হচ্ছে উভয় ত্রিভুজের জন্য ত্রিভুজ ও পি এ এবং ত্রিভুজ ও পি বি এর সাধারণ বাহু, ওপি সমান ওপি সাধারণ বাহু। অতএব ত্রিভুজ ও পি এ এবং ত্রিভুজ ও পি বি সর্বসম, ত্রিভুজ ও পি এ সর্বসম ত্রিভুজ ও P B, O P B. সুতরাং আমরা লিখতে পারি P A O, P A O এই কোণের মান পি ও বি কোণের মান সমান হবে। এখানে একটু ভুল হলো, পি ও এ কোনটি হবে? P O A, P O A সমান পি ও বি, এই কোণ এবং এই কোণ পরস্পর সমান, যেহেতু ত্রিভুজ দুটি সর্বসম। বা আমরা যদি বলি যে ওপি রেখা এ বি স্পর্শজ্যাকে ই বিন্দুতে ছেদ করে, সেক্ষেত্রে আমরা বলতে পারি এ ও ই সমান বি ও ই একই কোণ, পি ও এ এবং এ ও ই একই কোণ, এ ও ই এবং বি ও ই একই কোণ। সেই ক্ষেত্রে আমরা এখন ত্রিভুজ এ ও ই এবং ত্রিভুজ বি ও ই থেকে আমরা লিখতে পারি ত্রিভুজ এ ও ই এবং ত্রিভুজ বি ও ই এ, ও এ সমান ও বি, একই বৃত্তের ব্যাসার্ধ তারা, এবং ও ই সমান ও ই সাধারণ বাহু, ও ই এ ও ই এবং বি ও ই উভয় ত্রিভুজের সাধারণ বাহু এবং অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ এ ও ই সমান অন্তর্ভুক্ত কোণ বি ও ই। আমরা জানি যে এ ও বাহু এবং বা ও এ বাহু এবং ও ই বাহুর অন্তর্ভুক্ত কোণ এ ও ই এবং ও বি বাহু এবং ও ই বাহুর অন্তর্ভুক্ত কোণ বি ও ই। কোনো দুটি ত্রিভুজের দুইটি বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। সুতরাং ত্রিভুজ এ ও ই সর্বসম ত্রিভুজ বি ও ই, ত্রিভুজ বি ও ই। এখন যেহেতু ত্রিভুজ এ ও ই এবং ত্রিভুজ বি ও ই সর্বসম, তাই আমরা লিখতে পারি এ ই সমান বি ই এবং এ ই ও এ ই ও সমান বি ই ও বি ই ও। কিন্তু এই এ এ ই বি এই কোণটির মান হচ্ছে এক সরল কোণ। এ ই বি এ ই বির মান হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি বা এক সরল কোণ। এ ই বি বি কে লেখা যায় A O E A O E plus B E O সমান একশো আশি ডিগ্রি। যেহেতু এ ই ও এবং বি ই ও প্রত্যেকটির মান সমান, পরস্পর সমান, সুতরাং আমরা লিখতে পারি এ ই ও সমান বি ই ও সমান নব্বই ডিগ্রি। তার মানে ওপি রেখা আমাদের স্পর্শ যা ছিল এবি, এবি কে ই বিন্দুতে সমদ্বিখণ্ডিত করছে, লম্ব দ্বিখণ্ডক, একই সাথে লম্ব, যেহেতু ওপি রেখা এবি এর উপর লম্ব, ই বিন্দুতে লম্ব, সুতরাং এ ই ও এবং বি ই ও এই দুই কোণের মান হবে নব্বই ডিগ্রি, যা আমরা এখানে প্রমাণ করলাম। এ ই ও এবং বি ই ও তার মান হচ্ছে নব্বই ডিগ্রি এবং ওপি রেখা এবি কে ই বিন্দুতে ছেদ করেছে, অতএব এই এবং বিই তার দৈর্ঘ্য দুটো সমান। এই এবং বিই দৈর্ঘ্য পরস্পর সমান এবং এইও এবং বিইও নব্বই ডিগ্রি, তার মানে এই কোণটা নব্বই ডিগ্রি, এই কোণটা নব্বই ডিগ্রি, এই বাহু এবং এই বাহু পরস্পর সমান। অতএব আমরা বলতে পারি ওপি রেখা স্পর্শ জ্যা এবি কে লম্ব দ্বিখণ্ডিত করেছে, একই সাথে লম্ব এবং সমান দুই ভাগে ভাগ করেছে। তাহলে প্রমাণ এখানেই শেষ হলো। সবাইকে ধন্যবাদ।